আশপাশে কিন্তু বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের হাজারো নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন তাদের নেতাকে মুক্ত করার পর তাদের যে উল্লাস আপনি দেখতে পাচ্ছেন তাদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে তারা বলছেন যে তাদের নেতাদেরকে অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছে তারা অপেক্ষায় আছেন সেই কাঙ্ক্ষিত অপেক্ষায় যে বিএনপি নেতাদেরকে যখন মুক্তি করবে তাদের মুক্তির অপেক্ষায় তারা রয়েছেন মূলত বলে রাখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যে গণগ্রেপ্তার শুরু হয়েছিল সেখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিএনপি নেতা আমানুল্লাহ আমান নজরুল ইসলাম খান সহ শীর্ষ যে নেতারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং অসংখ্য নেতাকর্মীরাও কিন্তু গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন পর্যায়ে তো মূলত রাজবন্দীদের যে মুক্তি দেওয়া হচ্ছে এই প্রক্রিয়ার মাঝে বিএনপি পন্থী যে আইনজীবীরা রয়েছেন তারা একটি সংবাদ সম্মেলনে জানিয়েছেন শুধু জামিন নয় তারা চাচ্ছেন যে নির্বাহী আদেশে যাতে সকল সকলকে যারা রয়েছেন বন্দি তাদের যাতে মুক্তি দেওয়া হয় সেটি তারা চেয়েছেন মূলত আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি অন্যরকম একটি পরিবেশ তৈরি হয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের যে নেতারা যারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন এবং তারা বলছেন তাদেরকে যেভাবে আসলে অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কারাগারে বন্দি করা হয়েছে তাদের যাতে অবিলম্বে তো মুক্তি পাচ্ছেনি কিন্তু যাদেরকে অন্যায়ভাবে এখানে ধরে নিয়ে আসা হয়েছে অর্থাৎ গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে তাদের বিচার তারা চেয়েছেন যারা অন্যায়ভাবে এই কার্যকলাপগুলো করেছেন সহিংসতার সাথে মূল্যে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার না করে মূলত হচ্ছে ধরে ধরে বিএনপির নেতাকর্মী সহ অন্যান্য যে বিরোধী মত যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করার যে প্রক্রিয়া শুরু হয়েছিল এই জন্য তারা বলেছেন যে তারা অবিলম্বে তাদের বিচার চাচ্ছেন আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এখন সেনাবাহিনী মূলত এখানে যেভাবে বিএনপি কর্মী সহ যারা এখানে অবস্থান করছেন যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এই জন্য কিন্তু যারা এখন অবস্থান করছেন তাদেরকে ধীরে ধীরে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে কারণ আপনি জানেন যে নরসিংদিতে কিন্তু একটি কারাগার থেকে সব পালিয়ে গিয়েছিল উদ্ভূত পরিস্থিতিতে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এজন্য কিন্তু এখানে সেনাবাহিনী রয়েছে এবং রাজবন্দি যারা রয়েছেন তারা যখন এখান থেকে বের হয়ে যেতে পারেন সেই প্রক্রিয়াটি তারা নিশ্চিত করার চেষ্টা করছেন নেতা নেতাকর্মীরা যারা এখানে আছেন তাদের মাঝে তো এক ধরনের উচ্ছ্বাসের কথা আমি যেটি বললাম তারা অপেক্ষায় আছেন কখন তাদের প্রিয় নেতাকে তারা মুক্ত করে আসলে পাবেন সেটি তারা অপেক্ষায় রয়েছেন তবে এখন প্রক্রিয়া শুরু হয়েছে পাশাপাশি বলে রাখি যে রাজবন্দি ছাড়াও অন্যান্য যেটা কয়েদিরা যারা রয়েছেন আমি যেটি বিভিন্নভাবে একটু খবর পেলাম যে তারাও অনেক এখানকার বিক্ষুব্ধ তারাও চাচ্ছেন যে এই সুযোগে তারাও বের হয়ে যেতে পারেন কি না জন্য কারাগারের ভিতরেও কিন্তু কত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে কোনো ধরনের যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেনাবাহিনী যেটি করছে আপনি দেখতে পাচ্ছেন তারা আসলে উৎসুক যারা রয়েছেন বিএনপি নেতা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে যাতে কোনো ধরনের ঘটনা না আপনি দেখতে পাচ্ছেন